দর্শক, স্বাগত আপনাদের সকলকে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন প্রযুক্তি দুনিয়ায়। প্রতি সপ্তাহের মতো আজও আমি মেহেনাজ মুন্নি আপনাদের সাথে আছি প্রযুক্তি দুনিয়ার সকল তথ্য নিয়ে। প্রতিদিনের জীবনযাত্রাকে সহজতর করার পাশাপাশি প্রযুক্তি কিভাবে বিভিন্ন খাতে নতুন দিগন্ত খুলে দিচ্ছে তাই নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। সবুজ বাংলাদেশ গড়ার স্বপ্ন আর প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে বাংলাদেশ নিয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ। ই বাইক এবং লিথিয়াম গ্রাফিন ব্যাটারি শিল্পে শুল্ক কমানোর উদ্যোগ দেশের পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। দর্শক, আজ আমরা আপনাদের জানাবো কিভাবে এই উদ্যোগ বাংলাদেশের প্রযুক্তি খাতে বিপ্লব আনতে পারে।
বাংলাদেশে পরিবেশবান্ধব প্রযুক্তি ও শিল্পায়নের ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সম্প্রতি জারি করা পৃথক দুটি এসআরও এর মাধ্যমে লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারির কাঁচামাল আমদানিতে শুল্ক হার ক্ষেত্রবিশেষে ষাট থেকে আশি শতাংশ থেকে কমিয়ে মাত্র এক শতাংশ করা হয়েছে। এর ফলে হুয়াওয়ে, টয়োটার মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত শুধু কার্বন নিঃসরণ কমানোই নয়, দেশের জ্বালানি সাশ্রয়, বৈদেশিক মুদ্রা সঞ্চয় এবং রপ্তানি আয় বাড়াতেও কার্যকর ভূমিকা রাখবে।
লিথিয়াম এবং লিথিয়াম গ্রাফিন ব্যাটারিটা আসলে একদম রিসেন্ট ব্যাটারি, এটা রিসেন্ট Technology আমরা বলবো। এবং এদের যে এনার্জি ডেন্সিটি, একটা ব্যাটারির জন্য একটা এনার্জি ডেন্সিটি একটা খুব ইম্পর্টেন্ট টার্ম। সে এর মধ্যে মানে একটা কম জায়গার মধ্যে অনেক এনার্জি স্টোর করা যায় এবং খুব ফাস্ট চার্জ হয়, সেটা তাড়াতাড়ি চার্জ হয় এবং অনেকক্ষণ সেই চার্জ ধরে রাখতে পারে। তো এই Technology টা আর গ্রিন হলো যেহেতু এটাতে কেমিক্যাল কম লাগে, ছোট আকারে ছোট হওয়াতে কেমিক্যাল কম লাগে, যেটা পরিবেশের জন্য উপযোগী। তো সেই কারণেই এটা বেশ পপুলারিটি পাচ্ছে। এবং যে কনজিউমার ইলেকট্রনিক্স বলি, আমাদের যে মোবাইল ফোন বা যত আমাদের ডেইলি অ্যাপ্লায়েন্সেস এখন অনেক ব্যবহার বেড়ে গেছে সবার জন্য, তো সেখানে এটা ব্যবহার হচ্ছে প্রচুর পরিমাণে। কম্পারেটিভ আমরা যদি কম্পিটিটিভ মার্কেট চিন্তা করি, কারণ যে লিড অ্যাসিড ব্যাটারিটা মার্কেটে এত পপুলার হওয়ার কারণ যে এটার দাম কম, কিন্তু এটা লাইফ স্প্যানও কম, লাইফ টাইমও কম। একটা লিড অ্যাসিড ব্যাটারি দেড় থেকে দুই বছরের বেশি এটা যায় না, নষ্ট হয়ে যায়। বাট আমরা যে লিথিয়াম আয়নের একটা ব্যাটারি দাম বেশি, বাট এটা কিন্তু দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ বছর ব্যবহারের উপরে, চার্জিং ডিসচার্জিংয়ের উপরে এটা অনেক বছর ব্যবহার করা যায়। তো লাইফ টাইম চিন্তা করলে এটা সাশ্রয়ী হবে।
বিশ্ববাজারে লিথিয়াম ব্যাটারির চাহিদা দিন দিন বাড়ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই বাজার পঁচাশি বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে তিনশো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে।
রিনিউয়েবল এনার্জি নিয়ে দীর্ঘদিনের গবেষণার আলোকে এই বিশেষজ্ঞ আরও জানান, লিথিয়াম ব্যাটারির স্থানীয় উৎপাদন শুধু পরিবেশগত সুফলই দেবে না, বরং নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি করবে।
বিওয়াইডি যারা এখন আসলে ইলেকট্রিক ভেহিকেলে ওয়ার্ল্ডে লিড দিচ্ছে, বিওয়াইডি চাইনিজ একটা কোম্পানি, ওনারা কিন্তু শুরুতে টেসলার জন্য, যে আমেরিকান যে ব্র্যান্ড, টেসলার জন্য ব্যাটারি তৈরি করতো। ওনাদের battery technology they are superior. তো ওনারা ব্যাটারি তৈরি করতে করতে ওনারা যখন দেখলো যে ওনাদের ব্যাটারিটা খুব সুপিরিয়র হয়ে গেল, ওনারা এখন নিজেরাই ইলেকট্রিক ভেহিকেল তৈরি করছে, বাস, ট্রাক এবং গাড়ি তৈরি করছে, যেটা Bangladesh এ অ্যাভেলেবেল এখন ইলেকট্রিক ভেহিকল বিওয়াইডি। এবং তারা এখন is they are competing with the world leaders like Volvo, Tesla and others. So Bangladesh এ কিন্তু প্রচুর মোটর চালিত যে রিক্সা, এটা কিন্তু প্রচুর, যদিও এগুলার একটা লিগেল ফ্রেমওয়ার্কে নাই, বাট ওরা কিন্তু ব্যবহার করছে Chinese lead acid battery mainly, এবং সেগুলো কিন্তু লাইফ টাইমও কম এবং পরিবেশের জন্য হুমকি। বাট যদি আমরা আমাদের ভালো ব্যাটারি তৈরি করতে পারি এবং ভালো করে ডিজাইন করতে পারি লোকালি, কিন্তু আমরা এগুলোকে একটা আইনের আওতায় এনে লিগালাইজ করে আমরা কিন্তু নিজেরাই আরও আমাদের জন্য প্রয়োজন অনুযায়ী ভালো ভালো ভেহিকল তৈরি করতে পারবো। তো সেখানে অবশ্যই আমাদের অফুরন্ত সুযোগ সৃষ্টি হবে। যেহেতু আমরা কম দামে যদি কাঁচামাল নিয়ে আসতে পারি এবং সেখান থেকে যদি আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কম দামে দিতে পারি, অবশ্যই বিশ্ব আমাদের জন্য উন্মুক্ত হবে এবং আমাদের এটা ভবিষ্যতে অবশ্যই এটা খুব কাজে লাগবে বলে আশা করি।
বিশ্বব্যাপী ব্যাটারি শিল্প বর্তমানে চায়না নির্ভর। বিশ্বের প্রায় সত্তর থেকে তিয়াত্তর শতাংশ ব্যাটারি চায়নায় তৈরি করছে। তবে মানসম্মত উৎপাদন নিশ্চিত করতে পারলে Bangladesh এ তৈরি ব্যাটারি আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় গবেষণার পাশাপাশি যুগোপযোগী নীতিমালার প্রণয়নও জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
একসময় যিনি কথা বলতে পারতেন না, এখন তিনি গাইছেন গানও। এ যেন বিজ্ঞানের এক বিস্ময়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা উদ্ভাবন করেছেন এমন এক প্রযুক্তি যা মাত্র পঁচিশ মিলিসেকেন্ডে মানুষের মস্তিষ্কের সংকেত পড়ে তাৎক্ষণিকভাবে কথা তৈরি করতে পারে। দর্শক, চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিসে আক্রান্ত এক রোগীর ওপর পরীক্ষামূলকভাবে প্রযুক্তিটি প্রয়োগ করা হয়। তার মস্তিষ্কের ভাষা ও মুখের পেশি নিয়ন্ত্রণকারী অংশে বসানো হয় দুশো ছাপ্পান্নটি ইলেকট্রোড। স্ক্রিনে দেয়া বাক্য মনে মনে বলার সময় তার মস্তিষ্ক যে সংকেত তৈরি করে তা এআই প্রযুক্তি বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে ভাষায় রূপ দেয়।
গবেষকরা বলছেন, এটি শুধু শব্দ নয়, বরং মানুষের স্বাভাবিক কথাবার্তার ভঙ্গিমা ও উচ্চারণের ওঠানামাও অনুকরণ করতে পারে। এতে রোগী নিজেই বলছেন, এটা যেন নিজের কণ্ঠেই কথা বলছি। আরও চমকপ্রদ বিষয় হল, ভয়েস ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে তার পুরনো রেকর্ড করা কণ্ঠস্বর ফিরিয়ে আনা হয়েছে। ফলে যন্ত্রের কণ্ঠ নয়, যেন জীবন্ত একজন মানুষই কথা বলছেন। এই প্রযুক্তি নতুনভাবে কথা বলা অসম্ভব হয়ে পড়া মানুষদের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে। গবেষকরা বলছেন, ভবিষ্যতে শুধু চিন্তা দিয়েই কথা বলা, গান গাওয়া কিংবা ফোনে আলাপ সবই সম্ভব হতে যাচ্ছে। ভিডিও কন্টেন্টে পরিবর্তন আনছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। পূর্বের আলাদা ভিডিওর পরিবর্তে সব কন্টেন্টই এখন রিলস ফরম্যাটে যুক্ত হবে। এর ফলে আগের মতো ফেসবুকে ভিডিও কন্টেন্টগুলো পাওয়া যাবে রিলসে। এছাড়া রিলে নব্বই সেকেন্ড দৈর্ঘ্যের যে সীমাবদ্ধতা ছিল, সেই সীমাবদ্ধতা তুলে নেয়ার ঘোষণা দিয়েছে মেটা। এখন থেকে আরও দীর্ঘ সময়ের ভিডিও রিল আকারে শেয়ার করতে পারবেন ব্যবহারকারীরা। দর্শক, চলুন এর আদ্যোপান্ত দেখে আসি।
ফেসবুকে থাকছে না ভিডিও। ফেসবুকে এই পরিবর্তনের পেছনে মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গের সাম্প্রতিক সময়ের মন্তব্যের প্রতিফলন লক্ষ্য করা যায়। তিনি জানিয়েছেন, ফেসবুককে আগের চেয়ে অনেক বেশি সাংস্কৃতিকভাবে প্রভাবশালী করতে চান এবং আগে সেই ক্লাসিক ফেসবুকে ফিরে যেতে চান। এই পরিবর্তনের ঘোষণা দিয়ে সম্প্রতি এক ব্লগ পোস্টে মেটা জানায়, ফেসবুকের ভিডিও ট্যাবের নাম পরিবর্তন করে রিলস রাখা হবে। তবে এতে ভিডিওর বিষয়বস্তু বা দৈর্ঘ্য অনুযায়ী যেসব ভিডিও সুপারিশ করা হয় তাতে কোনো পরিবর্তন হবে না।
অন্য কোনো অ্যাপের সাহায্য ছাড়াই সরাসরি চ্যাট জিপিটি ব্যবহার করে এআই ছবি তৈরি করা যাবে হোয়াটসঅ্যাপে। নতুন এই সুবিধা চালুর জন্য হোয়াটসঅ্যাপে one eight zero zero ChatGPT tool যুক্ত করেছে চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। এক বার্তায় প্রতিষ্ঠানটি জানিয়েছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়া ওয়ান এইট জিরো জিরো চ্যাটজিপিটির মাধ্যমে সহজেই এআই ছবি তৈরি করা যাবে। চ্যাটজিপিটির ছবি তৈরির সুবিধাটি সবার জন্য উন্মুক্ত থাকবে। চলুন দর্শক, দেখে আসি হোয়াটসঅ্যাপে কিভাবে এই এআই ছবি তৈরি করা যায়। ওপেন এআই এর তথ্য মতে, ডাল ই মডেলের মাধ্যমে ব্যবহারকারীদের নির্দেশনা অনুযায়ী হোয়াটসঅ্যাপে এআই ছবি তৈরি করে দেবে চ্যাটজিপিটি। মডেলটি ব্যবহারকারীদের বর্ণনা অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ছবি তৈরি করতে পারে। যারা চ্যাটজিপিটির সঙ্গে তাদের অ্যাকাউন্ট লিঙ্ক করবেন তারা বেশি সংখ্যক ছবি তৈরির সুযোগ পাবেন। চ্যাটজিপিটির মাধ্যমে ছবি তৈরির জন্য প্রথমে plus one two four two eight four seven eight নম্বরটি ফোনে সেভ করতে হবে। এরপর হোয়াটসঅ্যাপে ওই নম্বরে হাই লিখে বার্তা পাঠাতে হবে। বট স্বয়ংক্রিয়ভাবে ব্যবহারকারীকে অ্যাকাউন্ট সংযুক্ত করার জন্য একটি নিরাপদ লগ ইন লিঙ্ক পাঠাবে। সেই নির্দেশনা অনুসরণ করে চ্যাটজিপিটির অ্যাকাউন্টের সঙ্গে হোয়াটসঅ্যাপ সংযুক্ত করতে হবে। একবার অ্যাকাউন্ট যুক্ত হয়ে গেলে ব্যবহারকারী যে কোনো প্রম্পট বা বর্ণনা পাঠিয়ে ছবি তৈরির অনুরোধ করতে পারবেন। তবে অ্যাকাউন্ট লিঙ্ক করার সুবিধাটি এখনও সবার যন্ত্রে চালু হয়নি। এ কারণে কেউ কেউ সংযুক্ত হতে সমস্যায় পড়তে পারেন। এ বিষয়ে ওপেন এআই জানিয়েছে, লিঙ্ক করার ক্ষেত্রে সমস্যা হলে কিছুক্ষণ পর আবার চেষ্টা করতে হবে, কারণ এখনও সুবিধাটি পূর্ণাঙ্গ সংযোজন প্রক্রিয়ার মধ্যে রয়েছে। দর্শক, এবারে রয়েছে প্রযুক্তি দুনিয়ার আরও কিছু খবরাখবর।
অ্যাঙ্কর পাওয়ার ব্যাংক ব্যবহারকারীরা সাবধান, কেননা পাওয়ার কোর দশ হাজার মডেলের এই পাওয়ার ব্যাংকগুলোতে আগুন ধরার সম্ভাব্য ঝুঁকি রয়েছে। বিষয়টি জানতে পেরে ইতোমধ্যে বাজার থেকে কমপক্ষে এগারো লাখ পাওয়ার ব্যাংক প্রত্যাহার করে নিয়েছে প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান অ্যাঙ্কর। দর্শক, এই সম্পর্কে চলুন বিস্তারিত জেনে আসি। অ্যাঙ্কর জানিয়েছে, পাওয়ার কোর দশ হাজার মডেলের মডেল নম্বর এ এক দুই ছয় তিন পাওয়ার ব্যাংকগুলোতে লিথিয়াম আয়ন ব্যাটারির ত্রুটির কারণে অতিরিক্ত গরম হয়ে প্লাস্টিক গলে যেতে পারে, ধোঁয়া উঠতে পারে, এমনকি আগুনও ধরে যেতে পারে। জানা যায়, এই পাওয়ার ব্যাংকগুলো এক জুন দুই হাজার ষোলো থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত বিক্রি হয়েছে। এগুলো মূলত অ্যামাজন, নিউএগ, ইবে এবং অ্যাঙ্করের নিজস্ব ওয়েবসাইট থেকে বিক্রি হয়েছে। যুক্তরাষ্ট্রের কনজিউমার প্রোডাক্ট সেফটি কমিশন জানিয়েছে, এই রিকলে বা ফেরত নেয়ার তালিকায় এগারো লাখ আটান্ন হাজারটি ইউনিট অন্তর্ভুক্ত রয়েছে। এ পর্যন্ত উনিশটি আগুন বা বিস্ফোরণের রিপোর্ট পাওয়া গেছে। এর মধ্যে দুইটি ঘটনার ফলে হালকা দগ্ধ হওয়ার খবরও পাওয়া গেছে এবং এগারোটি ক্ষেত্রে সম্পদের ক্ষতি হয়েছে, যার আর্থিক পরিমাণ ষাট হাজার সাতশো ডলার। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রিত নির্দিষ্ট সিরিয়াল নম্বরের ইউনিটগুলো অ্যাঙ্কর ফেরত নেবে। পাওয়ার ব্যাংকের নিচের দিকে থাকা প্রোডাক্ট ডিটেইলে গিয়ে মডেল নম্বর এ এক দুই ছয় তিন কিনা তা দেখে নিতে হবে। যদি আপনার পাওয়ার ব্যাংকের মডেল নম্বর এ এক দুই ছয় তিন হয়, তাহলে অ্যাঙ্করের ওয়েবসাইটে গিয়ে একটি ভেরিফিকেশন টুল ব্যবহার করে যাচাই করতে হবে সিরিয়াল নম্বর। যদি সিরিয়াল নম্বর মুছে যায় বা পড়া না যায়, তাহলে অ্যাঙ্করের কাছে নির্দেশনা চাওয়ার অনুরোধ জানানো হয়েছে। রিকলের আওতায় পাওয়ার ব্যাংকটি পড়ে গেলে তা ব্যবহার করা থেকে সঙ্গে সঙ্গে বিরত থাকতে বলা হয়েছে।
স্মার্টফোন ব্যবহার সহজ করতে রয়েছে অসংখ্য অ্যাপ। ছবি এডিট থেকে শুরু করে বাজারে নোট রাখা সহ নানান বিনোদন অ্যাপ আমাদের দৈনন্দিন কাজ সহজ করেছে। অ্যাপেলের অ্যাপ স্টোরে রয়েছে বিশ লাখ অ্যাপ। গুগল প্লে স্টোরের ক্ষেত্রে সংখ্যাটা ত্রিশ লাখ। এই স্টোরে হাজার হাজার অ্যাপের ভিড়ে নকল অ্যাপের সংখ্যাও কম নয়। দর্শক, আসুন দেখে আসি কোন অ্যাপগুলো গোপনে আপনার ফোনে নজর রাখছে।
যেসব অ্যাপ গোপনে আপনার ফোনে নজর রাখছে, হ্যাকাররা আসল অ্যাপের ভিড়ে তাদের নকল অ্যাপগুলোকে ছড়িয়ে দিচ্ছে। গবেষকরা অনেকগুলো অ্যাপই খুঁজে পেয়েছেন যারা জনপ্রিয় ডিজিটাল ওয়ালেটগুলোর নাম ও আইকন নকল করে প্রস্তুত রয়েছে আপনাকে বোকা বানাতে। দেখে নিন আপনার ফোনে অ্যাপগুলো আছে কিনা। PancakeSwap, Sweat Wallet, Hyperliquid, Raydium, BullX Crypto, Open Ocean Exchange, Meteora Exchange, SushiSwap, Harvest Finance blog. বিশটির বেশি অ্যাপের খোঁজ মিলেছে, তবে এর মধ্যে রয়েছে নয়টি ওয়ালেট। এই ধরনের ডিজিটাল ওয়ালেটগুলো আদৌ নিরাপদ নয়। কোনোভাবে টাকা পয়সা খোয়ালে ফেরত পাবার কোনো রকম সম্ভাবনা নেই। তাই সব দিক খতিয়ে না দেখে এই ধরনের অ্যাপ ডাউনলোড না করাই ভালো। আর যদি এরই মধ্যে এই ধরনের অ্যাপ ইনস্টল করে থাকেন তাহলে ডিলিট করে দিন।
দর্শক, স্মার্টফোন ব্যবহারকারীরা প্রায়ই একটি সমস্যায় ভোগেন, তা হলো ফোন গরম হয়ে যাওয়ার সমস্যা। নানা কারণে এটি হতে পারে। দীর্ঘ সময় ধরে ভিডিও গেম খেললে কিংবা অনেক সময় নিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুললে ফোন গরম হতে পারে। এছাড়া সোশ্যাল মিডিয়া সার্ফিংয়ের সময়ও ফোন গরম হওয়ার উদাহরণ রয়েছে ভুরি ভুরি। এহেন গরম ফোনকে ঠান্ডা করার একাধিক উপায় রয়েছে। চলুন উপায়গুলো জেনে নিই। টেক বিশেষজ্ঞদের কথায়, ফোন গরম হলে প্রথমেই ডিভাইসটিতে চলা যাবতীয় অ্যাপ্লিকেশনগুলোকে একসঙ্গে বন্ধ করে দিতে হবে। কারণ অধিকাংশ সময় দেখা গিয়েছে কোনো একটা অ্যাপ্লিকেশন চলার জন্য বেশি মাত্রায় শক্তির প্রয়োজন হচ্ছে, তখন সেটি ব্যাটারি থেকে বেশি পরিমাণ বিদ্যুৎ শক্তি টানতে শুরু করে। এর জেরে দ্রুত গরম হতে থাকে ফোন। কোন অ্যাপ্লিকেশনের জন্য এটা হচ্ছে স্মার্টফোন ব্যবহারকারীদের পক্ষে তা খুঁজে বের করা বেশ কঠিন।
সেই কারণে সমস্ত অ্যাপ্লিকেশনগুলি একসঙ্গে বন্ধ করে দেয়াই ভালো। দ্বিতীয়ত, ফোন গরম হলে ব্যাক কভার দ্রুত খুলে ফেলার পরামর্শ দিয়েছেন টেক বিশেষজ্ঞরা। তারা ফোনটিকে ডার্ক মোডে নিয়ে যাওয়ার পরামর্শও দিয়েছেন। তবে সবচেয়ে ভালো হয় কিছুক্ষণের জন্য ডিসপ্লে বন্ধ রেখে ফোনটিকে পুরোপুরি বিশ্রাম দেয়া গেলে, কারণ ডিসপ্লের জন্য সর্বাধিক শক্তির প্রয়োজন হয়। স্মার্টফোন ব্যবহারকারীদের সবসময়ের জন্য ব্যাটারি সেভার মোডটি অন রাখার পরামর্শ দিয়েছেন টেক বিশেষজ্ঞরা। তাদের যুক্তি, এই মোডটি ফোনের প্রসেসরকে আন্ডার পাওয়ার করতে সক্ষম, কারণ দৈনন্দিন কাজের জন্য প্রসেসরের পুরো শক্তির প্রয়োজন হয় না। অল্প ব্যাটারি খরচেই দিব্যি কাজ চালিয়ে যেতে পারে সংশ্লিষ্ট ফোনের প্রসেসর। অর্থাৎ অতিরিক্ত শক্তি সরবরাহ আটকে ব্যাটারি গরম হতে দেয় না স্মার্টফোনের ব্যাটারি সেভার মোড। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অনুষ্ঠিত এক ড্রোন রেস প্রতিযোগিতায় প্রথমবারের মতো পেশাদার ড্রোন চালককে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে নেদারল্যান্ডসের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টিইউ ডেলফটের তৈরি একটি এআই চালিত ড্রোন। গত সপ্তাহে আবুধাবির এডনেক মেরিনা হলে অনুষ্ঠিত H U R L X D C L autonomous drone championship এই নজিরবিহীন এক ঘটনা ঘটেছে। চলুন দেখে আসি এই ড্রোন রেসটি।
প্রতিযোগিতার সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল মানুষের সঙ্গে সরাসরি এআই চালিত ড্রোনের একক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মাত্র সতেরো সেকেন্ডে একশো সত্তর মিটার দীর্ঘ একটি জটিল ট্র্যাকের দুটি ল্যাপ সম্পন্ন করে চমক দেখায় এআই ড্রোনটি। প্রতিযোগিতায় অংশ নেওয়া চোদ্দটি দলের প্রতিটি ড্রোন ছিল পুরোপুরি স্বয়ংক্রিয়। কোনো রিমোট কন্ট্রোল, জয়স্টিক বা বাইরের নির্দেশনা ছিল না। প্রতিটি ড্রোনে ছিল একটি সামনের দিকের ক্যামেরা, গতি নিয়ন্ত্রক ও এনভিডিয়ার তৈরি Jetson Orin N X computing unit. এই হার্ডওয়্যার ব্যবহার করেই এআই ড্রোনগুলোকে সিদ্ধান্ত নিতে হয়েছে রেস চলাকালীন কোথায় বাঁক নিতে হবে, কতটা গতি বাড়াতে হবে এবং কখন কমাতে হবে। সবই করতে হয়েছে বাস্তব সময়ে, নিজস্ব বিশ্লেষণ ও কৌশলের ভিত্তিতে।
আয়োজকদের তথ্য মতে প্রতিযোগিতার ট্র্যাকটিতে ছিল নানান চ্যালেঞ্জ। অসম আলোকবিন্যাস, খুব কম দৃষ্টিগ্রাহ্য চিহ্ন ও রোলিং শাটার ক্যামেরা ব্যবহারের কারণে এআই ড্রোনের জন্য পরিবেশটি ছিল বেশ কঠিন। এটি ছিল এখন পর্যন্ত সবচেয়ে কঠিন হেড টু হেড ড্রোন প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নেয় দক্ষিণ কোরিয়া, মেক্সিকো, কানাডা, তুরস্ক, চীন, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের চোদ্দটি দেশের গবেষণা ও প্রযুক্তি প্রতিষ্ঠান। প্রতিক্রিয়া ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা পরীক্ষা করা হয়েছে।
দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমরা জানতে চাই প্রযুক্তি নিয়ে আপনার ভাবনা, জানাতে চাই সব অজানা উদ্ভাবনের আদ্যোপান্ত। আমাদের ইমেইল করতে পারেন W W W dot Starlink dot com slash map এই ঠিকানায়। আজ বিদায় নিলেও পরবর্তী পর্বে ফিরছি প্রযুক্তি দুনিয়ার নতুন নতুন সব খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উদ্ভাবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।